কোনো অপরাধী নেই, নেই কোনো কারাগার বা জেলখানা। পৃথিবীর বুকে যেন এক টুকরো স্বর্গরাজ্য। বন্ধুরা, এমন একটি দেশ নিয়ে থাকছে আজকের ভিডিও, আর সেই দেশটির নাম নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস এমন এক দেশ যেখানে অপরাধীদের জন্য শাস্তির কোনো বিধান নেই, বরং শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের উন্নত জীবনযাপনে সহায়তার জন্য আছে পুনর্বাসনের ব্যবস্থা। এমন ব্যবস্থার ফলে ২০১৮ সালে এক সমীক্ষায় দেখা যায়, নেদারল্যান্ডসে অপরাধের সংখ্যা নেমে আসে প্রায় অর্ধেকে। নেদারল্যান্ডস নামটির আক্ষরিক অর্থ নিম্নভূমি। দেশটির জনসংখ্যা ১ কোটি ৭২ লাখের কিছু বেশি। জানলে অবাক হবেন, উদারপন্থী দেশটিতে পতিতাবৃত্তি, গর্ভপাত ও যন্ত্রণাহীন স্বেচ্ছামৃত্যু আইনসম্মত কর্মকাণ্ড। ঠিক একইভাবে দেশটি অপরাধীদের বেলায় অনেক উদার। সেখানকার কর্তৃপক্ষ চান না তাদের জনগণ জেলখানায় বসে থাকুক। এতে নাকি অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব পড়ে। এ কারণেই নেদারল্যান্ডস তাদের কারাগার বন্ধ করে দেয়। কয়েকটি কারাগার অবশ্য চালু আছে, তবে সেখানে অন্য দেশের বন্দীরা থাকেন। এই ধরনের অনুপ্রেরণামূলক কৃতিত্বের পেছনের মূল কারণ হল নিম্ন কারাভোগের হার একজন নাগরিককে অপরাধের দিক থেকে সরিয়ে আনতে সাহায্য করে। নেদারল্যান্ডস তার কার্যক্রম নিয়ন্ত্রণ করতে ইলেকট্রনিক ট্যাগিং ব্যবহার করে। এতে গোড়ালিতে আটকানো হয় একটি যন্ত্র, যা ব্যক্তির প্রতিটি কার্যকলাপ রেকর্ড করে। অনেক অপরাধীকে ডিভাইসটি তাদের শরীরের সঙ্গে লাগিয়ে ছেড়ে দেওয়া হয়। এর ফলে তারা স্বাভাবিকভাবে জীবন কাটানোর সুযোগ পায়। এভাবে কর্তৃপক্ষ অপরাধীদের সংস্কারের জন্য একটি ভালো উদ্দেশ্য নিয়ে নজরদারি করে। এছাড়া সেখানকার শিথিল আইন মাদক ব্যবহারের হারও কমাতে সাহায্য করেছে অতীতের তুলনায়।
নেদারল্যান্ডস পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় একটি স্থান। দেশটিও পর্যটকদের জন্য নানা ধরনের সুযোগ সুবিধা রেখেছে। tulip এর জন্য বিখ্যাত নেদারল্যান্ডস। ফুলের মৌসুমে অর্থাৎ বছরের প্রথম দিকে দেশটিতে লাখ লাখ পর্যটক ভিড় জমান বাহারি রঙা tulip এর সৌন্দর্যে মুগ্ধ হতে।